নমস্কার, আমি Prosanta Chowdhury, America নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি একটু বেরোলাম, আর সবথেকে বড় কথা হচ্ছে আনন্দের খবর যে আমাদের গাছে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। সমস্ত গাছে, চারিদিকের গাছে এখন বসন্তের আগমন, এখানে স্প্রিংয়ের আগমন, এবং ঘাসগুলোও তার নিজের প্রাণ ফিরে পাচ্ছে। দেখুন আস্তে আস্তে সবুজে পরিণত হচ্ছে। এবার গাছে ফুল দেখুন, কিছুদিন আগেও এরকম ফুল দেখা যেত না, এখন যেটা খুব সুন্দরভাবে একটা একটা করে ফুটে উঠছে। অনেক কুড়িগুলো বড় হয়ে গেছে, এও একটা একটা করে ফুটছে। ওপরের দিকে দু একটা ফুল ফুটেছে। এই যখন ফুল ফুটবে দারুণ দেখতে লাগবে। এই যে ঘাসগুলো দেখুন। এবার চলুন একটু সামনের দিকে যাই। এখানে আমাদের যে টিউলিপ লাগানো হচ্ছিল, টিউলিপ এখন কুড়ি ধরেছে। দেখছেন টিউলিপ, ওই ছোটো ছোটো টিউলিপ গাছগুলো তেমন বড় হলো না, এই আর কি। এই যে টিউলিপ কুড়ি ধরেছে, ঘাসগুলো আবার প্রাণ ফিরে পাচ্ছে। এই গাছটা দেখছেন কত সুন্দর ফুল ধরেছে। চলুন, এগুলো ছোট, এগুলো হচ্ছে চেরি ফুল। এই ফুলগুলো ছোট ছোট, আবার কিছু কিছু চেরি আছে অনেক বড় বড় ফুল হয়। এই একটা গাছ, এই একটা গাছ, এই যখন পুরো ফুলগুলো ধরে যাবে তখন মনে হবে যে ডালে বালার মতন দেখা যাবে। এগুলো ড্যাফোডিল।
কোনো গাছে একটা পাখি ডাকছে, শুনুন কি সুন্দরভাবে ডাকছে।
ওই গাছটা দেখছেন? এবার এই গাছে এর ফুলগুলো বোধহয় এরকমই।
এই গাছের ফুলগুলো এরকমই, পাতা পাতা পরে ধরবে। ওই যে একটা সাদা গাছ, সাদা ফুল ধরেছে। এবার চলুন ওই ফুল গাছটা দেখে আসি। দুঃখের বিষয়, এই ফুল দিয়ে পুজো হয় না। দেখছেন কীরকম নিচের দিকে ঝুঁকে রয়েছে এবং এর সমস্ত কুড়ি ফুটে গেছে, না এখনও ফুটবে। অপূর্ব দেখতে লাগে, তাই না? ওই যে পোস্টম্যান এসছে। আমাদের এরকম গাড়ি নিয়ে ডেলিভারি দিতে আসে। এবার চলুন একটু সাদা আমেরিকানদের বাড়িগুলো ঘুরে ঘুরে দেখি। এবার বাড়িগুলো দেখুন, এগুলো সব ড্যাফোডিল, এগুলো ড্যাফোডিল। রাস্তাগুলো দেখছেন, ফুটপাথ। এই ঝোপ থেকে চড়াই পাখিটা বেরোলো। এই ঝোপে অনেক প্রচুর চড়াই পাখি আছে। এই যে হাইড্রেঞ্জা গাছগুলো পাকাঠির মতো শুকিয়েছিল, সেগুলো এখন পাতা ধরছে। কি অবস্থা হয়েছিল, সবই শুকনো খড়ের মতন।
এখন দেখুন ঘাসে জল দিচ্ছে, চারিদিকে স্প্রিংকলার রয়েছে, ওখান থেকে জল বেরোচ্ছে, এই মাটি ভেজাচ্ছে। এই জন্যই আর ঘাসগুলো এত সবুজ থাকে। শুধু তাই নয়, তারপরে আবার ফার্টিলাইজার দেয়। এরা হয়তো সেরকম পরিচর্যা করছে না বলে এই ঘাসের রঙগুলো কেমন হয়ে রয়েছে। এরা বাড়িতে নেই নাকি কে জানে, বোধহয় নেই, তা না হলে এরকম তো থাকে না। ঘাসগুলো দেখুন, এই যে এই সাইডগুলো ছাঁটা হয়, সেটা দেখুন সাইডগুলো কি সুন্দর মাপ করে রাখে। এই ঘাসগুলো ছাঁটার প্রয়োজন হয়েছে। এখনও ঠান্ডা অনেক। এই যে মোবাইলটা ধরে রেখেছি, যেন মনে হচ্ছে হাত জমে যাচ্ছে, এত কনকনে ঠান্ডা।
এসবই সাদা আমেরিকানদের বাড়ি। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।